আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় স্টুডেন্টস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস নম্বর 2 নিয়ে আলোচনা। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাবজেক্ট। এই আজকের এই আলোচনাতে এক নম্বরে থাকবে সাবজেক্ট কি, সাবজেক্ট আসলে কাকে বলা হয়, subject identifying, position of subject এবং সাবজেক্ট কীভাবে ব্যবহার করতে হয়। যাই হোক, এখানে যারা বিগিনার লেভেলে রয়েছেন বা ইন্টারমিডিয়েট পর্যায়ে যারা রয়েছেন তাদের আশা করি আজকের ভিডিওটা খুবই কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি যেহেতু বিগিনার লেভেল থেকে শুরু করতেছি, আমি সবসময় চিন্তা করব যারা বিগিনার লেভেলে রয়েছে এবং মোটামুটি ইন্টারমিডিয়েট পর্যায়ে রয়েছে, মধ্যম লেভেলে, তাদের কথা চিন্তা করে মূলত আমি ক্লাসগুলো তৈরি করতেছি। তবে আস্তে আস্তে অ্যাডভান্স পর্যায়ে যাবো ইনশাআল্লাহ। তো নাম্বার ওয়ানে বলছে যে what is subject. Subject কি, এটা অনেকেই আগে থেকেই জানি, যারা জানি না নতুন করে একটু বোঝার চেষ্টা করি। সাবজেক্ট বলতে আমরা বাংলাতে কর্তা বুঝি। এটা যদি একটা পরিবারের সাথে আমরা তুলনা করি, পরিবারে সাধারণত আমরা জানি বাবারা কি করে পরিবারের জন্য কাজ করে, সেই কাজের বিনিময়ে যে অর্থ উপার্জন করে সেটা দিয়ে সংসার চলে। তো এখানে কাজ করে কে, মেইন মুখ্য ভূমিকা পালন করে কে? অবশ্যই বাবা। তাহলে বাবাকে সাধারণত বাংলা ভাষায় কিন্তু কর্তা বলা হয়, যে এই পরিবারের কর্তাকে, অর্থাৎ যে পরিবারে একজন উপার্জনক্ষম থাকে এবং তার উপার্জনেই কি পরিবারটা চলে, সেটাই কিন্তু একটা কর্তা। বাংলাতে এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা ইংরেজিতেও ভাবি ঠিক সেম। সাবজেক্টটা কি তাহলে? যে কোনো সেন্টেন্সের মধ্যে যে কাজ করে বা যার সম্পর্কে কিছু বলা হয় সেই হলো সাবজেক্ট। আমরা যদি একটু এক্সাম্পলে খেয়াল করি, রতন গোস টু মাদ্রাসা। আচ্ছা, একটু বোর্ডের দিকে তাকান, রতন গোস টু মাদ্রাসা। এখানে যাওয়া যায় যে একটা কাজ, সেই কাজটা কে করে? অবশ্যই রতন। তাহলে আমি যদি এই ভার্বটাকে প্রশ্ন করি কে যায়, তাহলে আপনারা কিন্তু অবশ্যই উত্তর দিবেন রতন, তাই না? তাহলে কোনো ভার্বকে যদি আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে উত্তরটা যেটা পাবো সেটাই সাবজেক্ট। অথবা কোনো ভার্বকে যদি আমরা জিজ্ঞেস করি কার সম্পর্কে বলা হচ্ছে, বিষয়টা কি, টপিকটা কি, সেটাও কিন্তু সাবজেক্ট। এখানে রতন গোস টু মাদ্রাসা না দিয়ে আমি যদি এইভাবে লিখি, Ratan is a student, Ratan is a student.
দেখেন এখানে কার সম্পর্কে আলোচনা করা হচ্ছে? রতন সম্পর্কে। তাহলে একটু আগে আমি বললাম যে ভার্বকে যদি কে বা কারা দ্বারা প্রশ্ন করা হয় এবং যেটার উত্তর আসবে সেই উত্তরটা কিন্তু সাবজেক্ট, তাই না? কে যায়? কে যায়? রতন যায়। আচ্ছা, কার সম্পর্কে আলোচনা করা হচ্ছে? রতন সম্পর্কে। রতন হয় স্টুডেন্ট, তাহলে কে হয়? রতন হয়। ক্লিয়ার? সাবজেক্ট আশা করি আমরা আগে থেকে অনেকে নির্ণয় করতে পারি, আর যারা আগে পারতাম না, একবার বিগিনার লেভেলে যারা রয়েছে তারা আশা করি এখন পারবে। এই ক্ষেত্রে প্রবলেম হতে পারে আইডেন্টিফাইং নিয়ে, যখন লং সেন্টেন্স হয় অথবা সাবজেক্ট যেখানে সাইলেন্ট থাকে বা দেখা যায় না, উজ্জ্বল থাকে। হ্যাঁ, যেমন আমি একটা যদি লং সেন্টেন্স দিই, ফর এক্সাম্পল এখানে আমি দুইটা এক্সাম্পল লিখেছি, আপনারা একটু দেখেন। খুব বেশি বড় সেন্টেন্স লিখিনি, যেহেতু আমি এখন শুরু পর্যায়ে রয়েছি, অত বেশি বড় সেন্টেন্স যদি আমি এখনই লেখা শুরু করি অনেকেরই প্রবলেম হতে পারে। যাই হোক, মোটামুটি বড়, কিন্তু একবারে ছোটও না, খুব বড় না। এখানে দেখেন সাবজেক্ট কে হতে পারে? The shirt of Russell is good. বলেন তো এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? রাসেল ভালো, রাসেল সম্পর্কে বলা হচ্ছে নাকি শার্ট সম্পর্কে বলা হচ্ছে? আচ্ছা, এখানে দেখেন শার্ট অফ রাসেল, কোনো নাউনের সামনে যদি অফ থাকে, অফ বলতে এর বোঝায়। কি বোঝায়? এর। অর্থাৎ এর কথাটা কার সাথে লাগবে? নাউনের সাথে। তাহলে রাসেল, রাসেলের সাথে এর লাগালে কি হয়? রাসেলের। তাহলে রাসেলের শার্ট, রাসেলের শার্ট, রাসেলের শার্ট is good, রাসেলের শার্ট হয় ভালো। তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? রাসেল নাকি রাসেলের শার্টটা? অবশ্যই রাসেলের শার্টটা, রাসেলের জামাটা। তাহলে এখানে সাবজেক্টকে, সাবজেক্ট হলো the shirt, the shirt. দুই নম্বর এক্সাম্পল দেখেন, the colour of Russell shirt, the colour of Russell's shirt is nice. তাহলে এখানেও আমাদের বুঝতে হবে যে কার সম্পর্কে বলা হচ্ছে, বিষয়টা আসলে কি বুঝাইতে চাচ্ছে। আচ্ছা দেখুন, the colour of Russell's shirt, রাসেলের এই যে অ্যাপোস্ট্রফি অ্যাশ, অ্যাপোস্ট্রফি অ্যাশ মানে কি? এই অফের মধ্যে, ঠিক আছে? এই অ্যাপোস্ট্রফি অ্যাশের মানে হলো র। আমি একদিন এই বিষয়ে ক্লাস নিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। অ্যাপোস্ট্রফি অ্যাশের তিনটা ফুল ফর্ম থাকতে পারে, সেটা অফ হতে পারে, ইজ হতে পারে, হ্যাজ হতে পারে। যাই হোক, এখানে অ্যাপোস্ট্রফি অ্যাশ, রাসেলের সাথে যে অ্যাপোস্ট্রফি অ্যাশ রয়েছে এবং এরপরে শার্ট রয়েছে, আমরা ইতিপূর্বে যে ক্লাসটা নিয়েছিলাম, অর্থাৎ সেটা মেবি 6 মাস হবে, তখন কিন্তু বলেছিলাম যে কখন অ্যাপোস্ট্রফি অ্যাশের ফুল ফর্ম অফ হবে বা হ্যাজ হবে বা ইজ হবে। এখানে আমরা যেহেতু বুঝতে পারতেছি অ্যাপোস্ট্রফি অ্যাশের অর্থ হবে এর, তাহলে রাসেলের, তারপর আবার কি বলছে? কালার, রাসেলের শার্টের কালার, রাসেল শার্ট মানে কি? রাসেলের জামা, রাসেলের জামা। তারপর কি বলছে?
কালার, রাসেলের জামার কালার, রাসেলের জামারের যে কালারটা, রংটা is nice, রাসেলের জামার কালারটা হলো চমৎকার। তাহলে এইখানে কার বিষয়ে বলা হচ্ছে, রাসেল নাকি শার্ট নাকি রংটা, কালারটা, কোনটা বলেন তো? অবশ্যই কালার। কি বলা হয়েছে যে রাসেলের জামার রংটা কি হয়, চমৎকার। দেখেন যাকে আমরা হাইলাইট করতেছি, যাকে আমরা নির্দিষ্ট করে বোঝাচ্ছি, তার সামনে কিন্তু দা ব্যবহার করা হয়েছে, তাই না? এটা দিয়ে কিন্তু খুব সহজে বোঝা যায়। যাই হোক, আমাদের বুঝতে হবে, মেইন কথা হলো সেন্টেন্সের অর্থটা বোঝার চেষ্টা করতে হবে। আমি একদিন বলেছিলাম যে আমাদের ভোকাবুলারি ডেভেলপ করতে হবে। ভোকাবুলারি ভান্ডার যাদের বেশি থাকবে, ভালো থাকবে, তারা কিন্তু একটু অর্থটা বুঝতে পারবে। অর্থটা যখন বুঝতে পারবে তখন কিন্তু তারা অনায়াসে বুঝতে পারবে এখানে যে কাকে বোঝানো হচ্ছে, মূল কেন্দ্রীয় বিষয় কি। ওকে, তাহলে আমরা সাবজেক্ট মানে কর্তা, এটা আমরা বুঝে গেলাম। সাবজেক্ট আইডেন্টিফাইং মোটামুটি ছোট এবং মাঝারি সেন্টেন্সে কীভাবে নির্ণয় করতে হয় সেটাও আমরা বুঝে গেলাম। আরও লং সেন্টেন্সে কীভাবে আমরা সাবজেক্ট আইডেন্টিফাই করবো, সময় হলে এগুলো আমরা ধারাবাহিকভাবে বুঝিয়ে দিব। পজিশন অফ সাবজেক্ট, সাবজেক্টটা কোথায় থাকে, সাবজেক্টটা সেন্টেন্সের মধ্যে কোথায় থাকে। আচ্ছা, নর্মালি অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা তো জানি যে সেন্টেন্স অ্যাকর্ডিং টু মিনিং পাঁচ প্রকার। তাহলে সেন্টেন্স কত প্রকার? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্সে কিন্তু সাবজেক্ট সাধারণত সেন্টেন্সের শুরুতেই থাকে, তাই না? যেমন কি Ratan goes to madrasa, normal একটি অ্যাসার্টিভ সেন্টেন্সে রতন মাদ্রাসা যায়, শুরুতেই রয়েছে কিন্তু। Ratan is a student. আচ্ছা, এইখানে দেখেন এটাও কিন্তু একটা assertive sentence. The shirt of Russell is good, শুরুতেই কিন্তু রয়েছে। এবং সাবজেক্টটা সাধারণত ভার্বের আগে থাকে। কোথায় থাকে? অ্যাসার্টিভ সেন্টেন্সে ভার্বের আগে থাকে। এই যে দেখেন ইজ, ইসের আগে সাবজেক্ট রয়েছে, তাই না? সাবজেক্ট কে এখানে বলেন তো? শার্ট, অবশ্যই ভার্বের আগে রয়েছে, তবে সাবজেক্ট একটু কি আছে, ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া আছে। আচ্ছা, তারপর এখানেও দেখেন এই যে is verb, সেটা হেল্পিং হোক আর মেইন হোক, যে ভার্বে হোক না কেন অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্সে ভার্বের আগে কি থাকবে? সাবজেক্ট থাকবে। তারপরে যদি আপনারা ইন্টারোগেটিভ সেন্টেন্সের কথা চিন্তা করেন অথবা এক্সক্লেমেটরি, ইম্পারেটিভ, এগুলোর ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন নিয়ম আছে। তো আমি এক ভিডিওতেই এত কিছু আসলে দেখাতে পারবো না, কারণ সময় সাপেক্ষ ব্যাপার। আমি নেক্সট চেষ্টা করব ইন্টারোগেটিভ, ইম্পারেটিভের সেন্টেন্সে কীভাবে আমরা সাবজেক্টগুলো সহজে নির্ণয় করতে পারি এবং সেগুলো কীভাবে আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে আজকে অ্যাসার্টিভ সেন্টেন্সে মূলত সাবজেক্ট কোথায় থাকে সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম, শুরুতেই থাকে এবং অ্যাকচুয়াল কথা হলো ভার্বের আগে থাকবে, সেটা হেল্পিং হোক আর মেইন ভার্ব হোক, কি থাকবে? ভার্বের আগে থাকবে। আচ্ছা, how to use subject, সাবজেক্টটা কীভাবে ব্যবহার করতে হয়, ব্যবহার শেখার আগে আমাকে একটু সময় দিন, আমি এখানে আপনাদের জন্য কিছু লিখে রেডি করতেছি, একটু সময় দিন।
ওকে, আমি ভিডিওটা পজ করে এগুলো লিখলাম যেন আপনাদের সময় নষ্ট কম হয়। আর দেখুন, পার্সন, নাউন এবং প্রোনাউনের বেসিক ফর্ম, এগুলো মূলত পার্সন কোথা থেকে আসছে, সেগুলো নাউন বা প্রোনাউন থেকে এসেছে। আচ্ছা, এগুলো কেন লিখেছি, আমরা সেখানে 4 নম্বর পয়েন্টে দেখেছিলাম যে কিভাবে আমরা সাবজেক্টটাকে সেন্টেন্সে ব্যবহার করব। আচ্ছা দেখেন, প্রথমে আমি লিখেছি সাবজেক্টিভ ফর্ম, তারপর objective form, next positive form. আচ্ছা, সাবজেক্টিভ ফর্ম এগুলো কোনো মডিফিকেশন করা লাগবে না, আমাদের যদি প্রয়োজন হয় আমরা সরাসরি সেন্টেন্সের শুরুতে বসিয়ে দেবো। অবশ্যই কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আজকে আলোচনা হচ্ছে, অ্যাসার্টিভ সেন্টেন্সের কথায় আমরা কীভাবে এসব ব্যবহার করব। আচ্ছা, for example, I eat rice, I go to madrasa, তাহলে আইটা কোথায় থাকলো? সেন্টেন্সের শুরুতেই। এখানে লিখেছে আইয়ের অবজেক্টিভ ফর্ম মি, এইটা তাহলে কি সেন্টেন্সের শুরুতে ব্যবহার করা যাবে? আমি তো বলছি সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট বসবে, তাহলে মিটাকে যদি ব্যবহার করতে চাই তাহলে কোথায় এটা ব্যবহার করতে হবে? সেন্টেন্সের শেষে অথবা মাঝখানে। এবং মাইটাকেও আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবো, তবে এর সাথে কি করতে হবে? একটা নাউন অ্যাড করতে হবে, নয়তোবা আমরা কিন্তু চাইলে মাইটাকে সেন্টেন্সের শুরুতে ব্যবহার করতে পারবো না। চলুন একটু এক্সাম্পল দেখি। আমি এক্সাম্পলে লিখেছি I like the book. দেখেন, আই হলো সাবজেক্ট, সো এটা কোথায় বসেছে? শুরুতেই বসেছে। দ্বিতীয় সেন্টেন্সে আমি লিখেছি my book is nice. এখন আমি বলেছিলাম যে এই যে পজিটিভ ফর্মগুলো আপনারা চাইলে সাবজেক্ট আকারে ব্যবহার করতে পারবেন, তবে একটু মডিফিকেশন করা লাগবে। কেমন? এর সাথে নাউন ব্যবহার করতে হবে। দেখেন, এরপরে আমি কি লিখেছি? একটা নাউন লিখেছি। তাহলে এই দুইটা মিলে এখানে কি হলো? সাবজেক্ট হলো। শুধু মাই is nice কিন্তু লেখা যাবে না, তাই না? যদি আমরা পজিটিভকে সাবজেক্ট বানাইতে চাই, সাবজেক্ট হিসেবে যদি ব্যবহার করতে চাই, তাহলে আমরা শুরুতে কি দেব? পজিটিভ ফর্মটা দেবো, সাথে আমরা যে কোনো একটা নাউন দিব। ঠিক একইভাবে সবগুলো আমরা একইভাবে প্রয়োজন অনুযায়ী সেন্টেন্সে ব্যবহার করতে পারবো। উই, আমরা, অবজেক্টিভ ফর্ম আস। অবজেক্টিভ ফর্মকে সাবজেক্ট আকারে ব্যবহার করা যাবে না, অবজেক্ট তো অবজেক্টে, এটা কোথায় থাকবে? সেন্টেন্সের শেষে অথবা মাঝখানে। অবজেক্ট নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, অবজেক্টটা কোথায়, কোন জায়গায় এবং কোন সেন্টেন্সে কীভাবে ব্যবহার করতে হয়। আপাতত আজকে আমরা এমফাসাইজ করব সাবজেক্টিভ ফর্ম এবং অবজেক্টিভ ফর্মে। উই, আমরা, আস আমাদেরকে, আওয়ার আমাদের, ইউ তুমি, তোমরা, আপনি, আপনারা। আচ্ছা, ইউ কিন্তু অনেকগুলা ইউ এর কি আছে? অর্থ আছে। আমি ইউটাকে প্রয়োজন অনুসারে সেন্টেন্সে ব্যবহার করবো, সেটা অটোমেটিকলি কি অর্থ দিবে। আমরা সেন্টেন্সের শুরুতে ব্যবহার করতে পারি এবং অবজেক্ট আকারের শেষে বা মধ্যখানে ব্যবহার করতে পারি। আর এটার পজিটিভ ফর্ম হলো ইউর. তাহলে ইউরটাকে সেন্টেন্স আকারে ব্যবহার করতে গেলে কি করতে হবে? নাউন এরপরে বসাইতে হবে।
এগুলোতে এভাবে বাকি সব হি, she, দে, ইট এগুলো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, এটাতে আর সময় নষ্ট করতেছি না। তবে একটা প্রবলেম থেকে যায়, সেটা হলো যখন আমরা নাউন ইউজ করব। নাউন যখন সেন্টেন্সের শুরুতে সাবজেক্টটাকে ব্যবহার করবো কোনো ঝামেলা বা প্রবলেম নেই, কিন্তু প্রবলেমটা হলো কখন অবজেক্টিভেও প্রবলেম নেই, প্রবলেমটা হলো যখন আমরা পজিটিভ আকারে ব্যবহার করবো, সেটা সেন্টেন্সের কী করব, ওই পজিটিভ থেকে সাবজেক্ট আকারে সেন্টেন্সে ব্যবহার করতে যাব, তখন দেখি কী করা যায়। তখন আমরা এতক্ষণ বলেছিলাম যে পজিটিভ ফর্ম হলে সেটার পরে নাউন দিতে হয়, কিন্তু এক্ষেত্রে যদি আমরা নাউনটাকে যদি আমরা ঠিক সেভাবেই রাখতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, অফটা সামনে দিব, দিয়ে কি করব, সামনে একটা নাউন বসাবো। যেমন এখানে যদি আমি লিখি book of Ratan, book of Ratan, রতনের বুক কি নাইস, রতনের বুক নাইস। তাহলে বইটা কার হলো? রতনের। রতনের বই হয় নাইস। আবার আমরা চাইলে রতনের সাথে অ্যাপোস্ট্রফি এস দিয়ে এই বুকটা দিতে পারি, অর্থাৎ পজিটিভ ফর্মটাকে সাবজেক্ট বানাইতে চাইলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেই নাউনটার সাথে অ্যাপোস্ট্রফি এস দিয়ে একটা নাউন যুক্ত করে, আরও একটা নাউন যুক্ত করে আমরা কি করতে পারি, সেই পজিটিভ ফর্মটাকে সাবজেক্ট আকারে ব্যবহার করতে পারি সেন্টেন্সের শুরুতেই। অথবা যেহেতু রতন একজন ছেলে মানুষ, সেক্ষেত্রে এর পরিবর্তে আমরা হিজ নিতে পারি। এটা যদি মেয়ে মানুষ হতো সেটার পরিবর্তে আমরা কি নিতে পারতাম, অবশ্যই হার, তাই না? আজকে এই পর্যন্ত শেষ করি। ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে, আর লং ভিডিওতে মানুষ আসলে ততটুকু এনার্জি পায় না ফুললি শেষ করার জন্য, যার কারণে এটা এখানে শেষ করছি। আর নেক্সট ভিডিওতে ক্লাস নাম্বার 3-তে অবজেক্ট নিয়ে, এবং আজকে যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সের শুধু এগুলো ব্যবহার শিখলাম, এরপর চেষ্টা করব আমাদের প্রয়োজনীয় যে সেন্টেন্সগুলো ডেইলি ব্যবহার করি, সেক্ষেত্রে ইম্পারেটিভ হতে পারে, ইন্টারোগেটিভ সেন্টেন্স হতে পারে, যেটা খুব বেশি প্রয়োজন সেই সেন্টেন্সের উপর ভিত্তি করে এগুলোর কিছু আলোচনা থাকবে। সাথে নেক্সট যে আমাদের পয়েন্ট ছিল প্রথম ক্লাসের, সেই নেক্সট পয়েন্টে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন যেন আপনাদের পাশে থেকে যত পারি সহজ করে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ওকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।